আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার আজকে খুবই মজার আর নতুন এই নাস্তার রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকে খুবই মজার লোভনীয় এই নাস্তা কীভাবে তৈরি করতে হয় তা দেখে নিই। তার জন্য এ ভেতরে পুরোর জন্য আমি প্রথমে চুলা একটা ফ্রাইপ্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে এক চা চামচের মতো রসুন কুচি আর দুই টেবিল চামচ মতো অথবা ছোটো সাইজে একটা পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নিচ্ছি। যখন ভেজে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি এক কাপের মতো গরুর মাংস কিমা দিয়ে দিচ্ছি। গরুর মাংসের কিমা দিয়ে এই মাংসগুলোকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন ভেজে নেওয়া হয়ে যাবে ও পর্যায়ে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, সাথে এক চা চামচ মতো টমেটো সস দিয়ে আমি সামান্য করে পানি দিয়ে দিব আর নেড়ে চেড়ে, আর এখানে আমি ক্যাপসিকাম কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে রান্না করে নিব পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এখানে আমি গরম পানি দিচ্ছি, আপনারা চাইলে নর্মাল পানি দিতে পারেন, তো গরম পানি দিলে মাংসটুকু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। যখন মাংসগুলো একটু সিদ্ধ হয়ে আসবে ওই পর্যায়ে আমি কিছুটা পরিমাণ পানির মধ্যে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি। এখন এই পানিটুকু আমি এখানে দিয়ে নেড়ে চেড়ে যখন মিশ্রণটা একটু ঘন হয়ে আসবে ওই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটি বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন। বেসনের মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিব অরিগ্যানো। দিয়ে একসাথে মিশিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি এবং তার মাঝে আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন দিয়ে পানি দিয়ে মিশিয়ে আমি ঘন একটি ব্যাটার তৈরি করবো। ব্যাটারটা বেশি ঘন করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না। এখন ব্যাটারটা ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন এখানে আমি পাঁচটি বড় সাইজে আলু নিয়েছি। আলুগুলোকে সিদ্ধ করে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি নুডলসের ভেতর যে মশলা থাকে আমি ওই একটি প্যাকেটের মশলা আমি এখানে পুরোটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এবং সব একসাথে হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে আমি হাতের সাহায্যে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে এবং হাতের তালুর মধ্যে নিয়ে আমি চ্যাপটা করে নিচ্ছি। চ্যাপটা করে নেওয়ার পরে এর মাঝ বরাবর আমরা যে একটা আলু মাংসের পুর তৈরি করে রেখে দিয়েছি ওই মাংসের পুরটুকু এর মাঝ বরাবর দিয়ে উপরে আরও কিছুটা আলুর পুর দিয়ে আমি ঢেকে গোল গোল করে আমি লম্বা একটা বল তৈরি করে নিব। এখন এভাবে আলুর ভেতর দিয়ে আমি সে মাংসের পুরটুকু দিয়ে আবার আলু দিয়ে ঢেকে দিয়ে আমি এভাবে বলগুলো সব একসাথে খুব ভালো করে বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়া হয়ে গেলে এরকম বেসনের ব্যাটারের মধ্যে একটা একটা এই বলগুলো চুবিয়ে চুলায় তেল বসিয়ে দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে এবং চুলা আঁচটা মাঝারিতে রেখেই ভেজে নিতে হবে। তো প্রথমে এরকম একটি বল দিয়ে আমাদের এক থেকে দুই মিনিটের মতো বা কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যখন নিচের সাইডটা একটু ভেজে নেওয়া হয়ে যাবে, উপর যে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরে এরপরে আর একটা বল দিতে হবে। আমরা যদি একসাথে সবগুলো বল দিয়ে দিই সেক্ষেত্রে একটার সাথে আর একটা লেগে যাবে এবং এর উপর থেকে এই বেসনের লেয়ারটা সরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটা কিছুটা ভাজা হয়ে গেলে এরপরে আরেকটা দিয়ে দিতে হবে। এভাবে করে উল্টে পাল্টে একটু সময় ধরে গোল্ডেন কালার করে ভেজে তুলে নিতে হবে। বাস তৈরি হয়ে গেছে আমাদের আজকে খুবই মজার আর নতুন লোভনীয় এই নাস্তা। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।